আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুর জবান বন্ধ করার তাবিজ। এগুলো পুরোনো জমানার তাবিজ, এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই। আপনারা সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তা আপনাদের শত্রুর জবান বন্ধ হয়ে যাবে, জগলখুরি কথাবার্তা বলতে পারবে না, আপনার সম্বন্ধে আজে বাজে কোনো কথা বলতে পারবে না, গীবত গাইতে পারবে না, একদম টোটালি শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। কাজটি কিভাবে করবেন নিয়ম এখানে আছে। আপনারা তো উর্দু বুঝবেন না, অনেকে বলে নিয়ম সহকারে তুলে ধরেন, নিয়ম সহকারে তুলে ধরেন। নিয়ম সহকারে তুলে ধরার পরও আপনাদের নিয়ম বলে দিতে হয়। তাহলে স্কিমে নিয়ম সহকারে তুলে দিয়ে তো কোনো লাভ নেই, আর তুলে দিলেও নিয়ম বলে দিতে হয়। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, এজন্য আমি নিয়ম সহকারে দেই না এবং কিছু কাটছাট করে রাখি। নকশা আপনার পুরো নিয়ম দিলে তারা স্ক্রিনশট দিয়ে নিয়মটি বাদ দিয়ে আরেক চ্যানেলে তুলে ধরে। তো আপনারা প্রতারিত হবেন না, আপনারা সঠিক জায়গায় বুঝে শুনে কাজ করাইবেন, হান্ড্রেডে হান্ড্রেড আপনারা সফলতা পাবেন। আমাকে দিয়ে যে আপনারা কাজ করান অথবা কাজ শিখতে চান, আমার একটি নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি শনিবার অথবা মঙ্গলবার দুপুর বারোটা বাজে এগারোটা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দিয়ে দেবেন, দিয়ে একটি সলিতা বানিয়ে সেই মুহূর্তেই আগুনে জ্বালাই দেবেন। পরপর এগারো দিন আপনাদের তাবিজ জ্বালাইতে হবে, ওই একই নিয়মে একই টাইমে আপনারা জ্বালান, আপনাদের শত্রুর জবান নিস্তেজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এগুলো কোনো ভুল নেই, পুরনো জমানার তাবিজ।